আবারও মাঠের লড়াইয়ে মুখোমুখি হচ্ছেন বাংলাদেশের দুই সুপারস্টার সাকিব আল হাসান ও তামিম ইকবাল খান। একই টুর্নামেন্টে মাঠে নামছেন বাংলাদেশের দুই সুপারস্টার। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড নাইনটিতে দুজন নাম লিখিয়েছেন ভিন্ন ভিন্ন দলে। সাকিব আল হাসান দল পেয়েছিলেন আগেই, এবার দল পেলেন তামিম ইকবালও। এই টুর্নামেন্টে সাকিব খেলবেন দুবাই জায়ান্টের হয়ে। অন্যদিকে তামিম ইকবালকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড। টুর্নামেন্টে অংশগ্রহণ করা নিশ্চিত করেছেন তামিম ইকবাল নিজেই। এক ভিডিও বার্তায় তামিম ইকবাল বলেন, হ্যালো সবাইকে, আমি রোমাঞ্চের সাথে জানাচ্ছি যে লিজেন্ড নাইনটি লিগে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমি বিগ বয়েজের হয়ে খেলব। ছয় থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য লিজেন্ডারি ক্রিকেটারদের সরাসরি দেখুন রায়পুরে। বিষয়টা লিজেন্ডারি হতে যাচ্ছে, দেখা হবে সবার সাথে। সাকিব আল হাসান সম্প্রতি টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তবে ওয়ানডে খেলার কথা ছিল। চোখের সমস্যার কারণে ব্যাটিংয়ে সেরাটা দিতে পারছিলেন না। অন্যদিকে বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ায় নিষিদ্ধ হয়েছেন বোলিং থেকে, তাই খেলা হচ্ছে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। অন্যদিকে তামিম ইকবাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে না থাকলেও অবসরের ঘোষণা দিয়েছেন মাত্র কদিন আগে। তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখতে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং নির্বাচক প্যানেল বেশ তোড়জোড় চালিয়েছিলেন। তবে তামিম জানিয়ে দেন আন্তর্জাতিক ক্রিকেটে তিনি আর ফিরছেন না। তবে যতদিন ফিট আছেন লিজেন্ড লিগ সহ ঘরোয়া ক্রিকেটগুলো চালিয়ে যাবেন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জার্সিতে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান আবারও মাঠে নামবেন এমন প্রত্যাশা ছিল ভক্তদের। চেষ্টাও করেছিলেন নির্বাচক প্যানেল থেকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সবাই, কিন্তু হয়েছে উল্টো। সাকিব আল হাসান, তামিম ইকবাল দুজনের কেউই খেলছেন না চ্যাম্পিয়ন্স ট্রফি। তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। অন্যদিকে সাকিব আল হাসান বোলিং অ্যাকশন নিষিদ্ধের কারণে করতে পারছেন না বোলিং। তাই একজন ব্যাটসম্যান সাকিব আল হাসানকে দলে নেওয়ার ব্যাপারে বেশ সংশয় তৈরি হয়েছে। শেষ মুহূর্তে যা হওয়ার তাই হয়েছে, বাদ পড়েছেন সাকিব আল হাসান। আদৌ আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারবেন কিনা সেটা নিয়েও রয়েছে বেশ সংশয়। সতেরো বছর আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ানো সাকিব আল হাসানের কেরিয়ার শেষে এমন একটা সময়ের মুখোমুখি হতে হবে সেটা নিশ্চয়ই তিনি কখনো স্বপ্নেও ভাবেননি। হয়েছে তাই। সাকিব আল হাসান আছেন জাতীয় দলের বাহিরে, অন্যদিকে বোলিং অ্যাকশন নিষিদ্ধ, এজন্য মরার ওপর খাড়ার ঘা। একজন ক্রিকেটার সাকিব আল হাসান যেভাবে সফল হয়েছেন, একইভাবে ব্যর্থ হয়েছেন ব্যবসায়ী সাকিব আল হাসান। কেরিয়ারের পড়ন্ত বেলায় ব্যবসায়ী সাকিব আল হাসান আরও একবার সমালোচিত হচ্ছেন। চেক ডিজনারের মামলায় তার নামে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা।
এই ক্যামেরাম্যানের মাথায় পড়ছে না কেন?
কাজ ফরওয়ার্ড দিয়ে দিলাম। এই আরাফাত ভাই।